সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
জন্য আরো একটা বিশ্বকে নতুন করে গড়ার জন্য তার প্রত্যেকটা প্রতিভা, প্রত্যেকটা পদক্ষেপ, তার সেই সময়কার যুদ্ধ নীতি অনেক বেশি কি কাজে আসছে। অনেকে এখান থেকে শিক্ষা গ্রহণ করছেন, কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা এজিএম উসমানীকে আমরা স্মরণে রাখতে পারি নাই, স্মরণ করতে পারি নাই। তাকে আমরা জাতীয় পর্যায়ে আমরা তাকে সম্মান দিয়েছি, কিন্তু যেভাবে তাকে তুলে ধরার কথা সেভাবে আমাদের কিশোরদের কাছে, আমাদের এদেশের মানুষের কাছে তাকে যেভাবে তুলে ধরার দরকার সেভাবে জাতি হিসাবে আমরা তুলে ধরতে পারি নাই। আমরা শুধুমাত্র আজকে হয়তো একটা অংশ হিসাবে তাকে আমরা স্মরণ করছি এই জায়গা থেকে। তারপরে বক্তব্যে অনেকে শুধু সিলেটের কৃতি সন্তান বলেছেন, হ্যাঁ তিনি সিলেটের কৃতি সন্তান, কিন্তু তিনি টোটাল বিশ্বকে ছাড়িয়ে গেছেন। বাং সিলেট শুধু না, টোটাল কি বিশ্বের বড় জায়গায় তার নামকে তিনি লিখে নিয়েছেন। এই জন্য আমরা সিলেটের ভিতরে রেখে তাকে আমরা ছোট করতে চাই না, কিন্তু আমাদের আবেগের জায়গা অবশ্যই তার সাথে জড়িত। সম্মানিত উপস্থিত, ওনাকে স্টাডি করতে গিয়ে আমার যতটুকু উপলব্ধি হলো, তিনি শুরু থেকে কোন জন্মায় একজন কি পুরুষ ছিলেন। তিনি অবসর গ্রহণ করার পর বাংলাদেশের যখন তার প্রয়োজন হলো, তখন তিনি স্বতঃস্ফূর্তভাবে বাঙালি জাতিকে মুক্ত করার জন্য, নতুন আরো একটা স্বাধীনতার সূর্যকে দেওয়ার জন্য তিনি সেদিন তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। সেটার আলোকে সারা বাংলাদেশকে তিনি যেভাবে সাজিয়েছিলেন, টোটাল হানাদার বাহিনী তার ভয়ে তটস্থ ছিল এবং তাকে অন্যভাবে তাকে হত্যা করার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্র করেছিল, কিন্তু তাদের সেই ষড়যন্ত্রের জাল তার কৌশলের কাছে সেদিন হার মানিয়েছিল। সম্মানিত সুধীমণ্ডলী, তিনি টোটাল মুক্তিযুদ্ধকে সেক্টর ভিত্তিক সাজিয়ে যে নেতৃত্বের কোয়ালিটির জায়গায় তিনি সে নেতৃত্বের যে ভূমিকায় তিনি অবতীর্ণ হয়েছিলেন, তৎসময়কার সকল মুক্তিযোদ্ধারা একই বাক্যে তার সেই রণকৌশলের প্রস্তুতি, রণকৌশলের তার যে মানে সুকৌশল নীতিগুলা মানে সবাই স্মরণ করেন, বলেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তিনি যখন পাক বাহিনী যখন আত্মসমর্পণ করলো সেই অনুষ্ঠানে তিনি ছিলেন না। এটা হয়তো বিতর্কিত অনেকগুলা তথ্য আমাদের কাছে আছে, কিন্তু এটা উপস্থিত না থাকার পরবর্তী সময় তিনি বাংলাদেশকে যেভাবে রিপ্রেজেন্ট করেছেন তিনি সেই জায়গায়, তার সেই বক্তব্য আজও আমাদেরকে কি অনেক বেশি কি উৎসাহ যোগায়, আমাদের প্রেরণার মিনার হয়ে তিনি তখন আমাদের সামনে এসে দাঁড়ান। তিনি সেই সময় তিনি তিনি দুইজন যারা সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে যারা ছিলেন তাদের বর্ণনা দিয়ে তিনি বাংলাদেশকে সে যেভাবে রিপ্রেজেন্টেটিভ মানে উপস্থাপনা করেছিলেন, তিনি তাদের বাস্তব অবস্থা তুলে ধরে তিনি যেন সেনাবাহিনীর প্রধান হিসাবে তারা একজন আঞ্চলিক কি আঞ্চলিক প্রধান, তাদের সাথে তার বসার মানে অবস্থা নেই, মানে সুন্দরভাবে বাংলাদেশকে তিনি যেভাবে উপস্থাপনা করেছিলেন, আজ আমরা যারা রাজনীতি যারা করি, দেশকে যারা ভালোবাসি, যারা দেশপ্রেম হিসাবে বক্তব্যের মঞ্চে যারা দেশপ্রেমের যারা বক্তব্য দেয়, সেই দিন তিনি শত দুঃখ বেদনাকে বুকে চাপা দিয়ে রেখে তিনি বাংলাদেশকে সেদিন তিনি টোটাল বিশ্বের মানচিত্রে তিনি সেদিন উপস্থাপনা করেছিলেন। তিনি বলেছিলেন সেই জায়গায় যাওয়ার আমার আসলে আসলে এটাই ছিল বাস্তব, তিনি যে বক্তব্য দিয়েছিলেন। কিন্তু হয়তো প্রত্যাশার জায়গা ছিল তার কাছেই পাক বাহিনী তার কাছেই আত্মসমর্পণ করবে, কিন্তু হয়তো সেই সময় কলা কৌশলের কারণে সেই জায়গায় বিভিন্ন ষড়যন্ত্রের কারণে তিনি সে জায়গায় পৌঁছতে পারেন নাই। কিন্তু সেই সময় তিনি আমাদের এই প্রাণপ্রিয় বাংলাদেশকে বিশ্বের দরবারে তিনি তুলে ধরতে তিনি ভুল করেন নাই। তিনি তার সেই সময়কার বক্তব্য তিনি বাংলাদেশকেই টোটাল বিশ্বের সামনে তিনি উপস্থাপিত করেছেন। নতুন স্বাধীনতাপ্রাপ্ত বাংলাদেশ যে মানদণ্ড কেমন হবে, এইটা আমরা যে নতুন জাতি হিসাবে জাতিসত্তার যে আমাদের একটা মূল্যায়ন তিনি সেভাবে বক্তব্যে তুলে দিয়েছিলেন, ধরেছিলেন। পরবর্তী তিনি সরকারের নেতৃত্বে ছিলেন এবং তৎসময়কার আওয়ামী লীগের সাথে তিনি কি সম্পৃক্ত হয়েছিলেন। কিন্তু আওয়ামী লীগের দেশ বিরোধী বিভিন্ন ষড়যন্ত্র এবং আওয়ামী লীগের সেই সময়কার দেশের বিরুদ্ধে বিভিন্ন নীতি এবং তৎসময়কার ভারতীয় হানাদার বাহিনীর বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত এবং বাংলাদেশকে একবার লুটিয়ে খাওয়ার যে তাদের যে ষড়যন্ত্র ছিল, প্রত্যেকটা ষড়যন্ত্রের বিরুদ্ধে তিনি তিনি হুঙ্কার দিয়ে তিনি সেদিন দাঁড়িয়েছিলেন এবং আওয়ামী লীগ থেকে তিনি পদত্যাগ করে তিনি সেই দিন নতুন দল গঠন করেছিলেন। প্রিয় উপস্থিতি, আওয়ামী লীগ এমন একটা দল, কখনো কোনো দিন জাতির সূর্য সন্তানদেরকে আওয়ামী লীগ মূল্যায়ন করতে পারে নাই। এটা আওয়ামী লীগের ইতিহাস, আওয়ামী লীগের টোটাল ইতিহাস। যারা হলো আওয়ামী লীগের যারা চাটুকারি করেছে, যারা ভারতের যারা গুলামি করতে পেরেছে, তাদেরকে আওয়ামী লীগ মূল্যায়ন করেছে। আর বাংলাদেশকে যারা বিশ্বের দরবারে উপস্থাপন করেছে, যারা বাংলাদেশকে নিয়ে চিন্তা করেছে, বাংলাদেশকে যারা ধারণ করেছিল, তাদেরকে তাদের ভাগ্য তারা আওয়ামী লীগে কখনো টিকে থাকতে পারে নাই। জি এম উসমানী সেদিন সেই ব্যক্তি ছিলেন যিনি বাংলাদেশকে ধারণ করেছিলেন, এজন্য আওয়ামী লীগের সাথে তিনি থাকতে পারেন নাই। আওয়ামী লীগের সাথে হয়তো তিনি যদি থাকতেন তাহলে তিনি বাংলাদেশকে ধারণ করতে পারতেন না। সম্মানিত উপস্থিতি, সেই আমাদের প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় নেতৃত্ব, আমাদের প্রেরণার মিনার, আমাদের উৎসাহের জায়গা উসমানীর, জনাব উসমানীর আজকে একশত সাত সাততম জন্মবার্ষিকী আজকে আমাদের কাছ থেকে যাচ্ছে। আজকে জাতীয়ভাবে উল্লেখযোগ্য খুব বেশি কর্মসূচি আমরা এই সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি না। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, উসমানীকে উপস্থাপনা করলে জাতির সামনে আগামী দিন স্বৈরাচার মুক্ত, দখল মুক্ত, হানাদার মুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য ওসমানীর যে দর্শন, তার যে চিন্তা এবং চেতনা, এটাই একটা জাতিকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, মঞ্জিলে পৌঁছে দেওয়ার জন্য, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য, মেধা এবং নৈতিকতার সমন্বয় করে বুদ্ধিভিত্তিক কর্মকাণ্ডের মাধ্যমে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য তার স্বপ্ন, তার দর্শন আমাদের জন্য অনেক বেশি যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, আজকের দিনে আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যত নেক আমল করেছেন তার জীবনের সকল নেক আমলগুলোকে যেন কবুল করে নিয়ে তাকে যেন তিনি যে দেশপ্রেম, জাতির প্রতি যে দায়িত্ব তিনি সেই দিন পালন করেছিলেন, এটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আল্লাহর কাছে সেই দোয়া এবং মোনাজাত কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।